মানসিক চাপ কমাতে তিনটি শ্বাস প্রশ্বাসের ব্যায়াম অবশ্যই আপনারা নিজেরা করবেন এবং এটি আপনার ভিতরে যে নিউরো ট্রান্সমিটারের ফলে মানসিক চাপগুলো হয়, নিউরো ট্রান্সমিটার অতিরিক্ত পরিমাণে উত্তেজিত হওয়ার ফলে সেটি আপনি কমাতে পারবেন। আমি আছি কাউন্সেলিং সাইকোলজিস্ট আশুজুমার রাজু। আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন, আশা করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার যদি এই বিষয়ে কোনো কমেন্ট থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। মানসিক চাপ, মনটা কি? মনটা হলো আমাদের ব্রেন, ইতিমধ্যে আপনারা জানেন। মনের ভিতরে বিভিন্ন রকমের নিউরো ট্রান্সমিটার থাকে, নিউরো সার্কিট থাকে, বিভিন্ন রকমের সাইন্যাপসিসগুলো থাকে। তার মাধ্যমে কিন্তু আমার প্রতিনিয়ত আমরা আমার চিন্তা, অনুভূতি, আচরণের সাথে সংমিশ্রণ করে সামনের দিকে এগিয়ে যাই। এখন আপনারা যারা মানসিক রোগের চিকিৎসা যেভাবেই নেন, ওষুধের মাধ্যমে অথবা কাউন্সেলিংয়ের মাধ্যমে, কিছু কিছু থেরাপিউটিক টেকনিক আছে যা আপনি নিজে নিজেই ব্যবহার করতে পারেন। আপনার মানসিক চাপ অনেক বেশি, হয়তোবা আপনি অতিরিক্ত পরিমাণে আতঙ্কগ্রস্ত হয়ে যান, ভয় পান, অনেক বেশি বিরক্ত আপনার ভিতরে, অনেক বেশি রাগ আপনার ভিতরে, কারোর সাথে মিশতেই ইচ্ছা করে না, মনে হয় আমার মিশতে গেলে আমার খুব অ্যাংজাইটি লাগে। এই বিষয়গুলো যদি আপনার ভিতরে কাজ করে, অন্তত এই যে তিনটি শ্বাস প্রশ্বাসের ব্যায়াম, এটি প্র্যাকটিস করুন। এক নম্বরে যে প্র্যাকটিসটি, সেটা আপনারা সবাই জানেন, ইতিমধ্যে আমাদের ভিডিওগুলো যারা দেখেছেন, সেটি হলো চারশো আটাত্তর বলা যায় অথবা চার সাত আট, মানে চার সেকেন্ড ধরে জোরে বুক ফুলিয়ে শ্বাস নিন, সাত সেকেন্ড ধরে রাখুন, এরপর আট সেকেন্ড ধরে আস্তে আস্তে মুখ দিয়ে আপনার শ্বাসটা ছেড়ে দিন। খুবই সিম্পল, আপনি প্র্যাকটিস করেই দেখুন না, দুই থেকে তিন সপ্তাহের ভিতরেই আপনার ভিতরে কি কি পরিবর্তন আসে। দুই নম্বরে যেটি আমি শ্বাস প্রশ্বাসের ব্যায়াম বলবো, গভীর শ্বাস নিয়ে ধীরে ধীরে ছাড়া। এটা কীরকম? যতটুকু আপনি শ্বাস নিতে পারেন নিবেন, এরপর আস্তে আস্তে মুখ দিয়ে যত আস্তে আস্তে পারেন ছেড়ে দিবেন। এটা হলো দুই নাম্বার। তিন নম্বরে আপনি চিন্তা করেন, আপনি পৃথিবীতে যা কিছু করেন না কেন, আপনি কিন্তু একটা সিস্টেমে শ্বাস নিচ্ছেন, কিন্তু চব্বিশ ঘন্টা কীভাবে শ্বাস নিচ্ছেন সেটা কিন্তু আপনার মনোযোগ নেই, কারণ দরকার হয় না। আপনার মনোযোগটা কোথায়? মনোযোগটা হলো আমার স্ট্রেস অ্যাংজাইটির দিকে, যেটার মাধ্যমে স্ট্রেস হয়। তাহলে কি করবেন, কিছু সময় বেছে নেবেন, হয়তো বা দিনের বেলা বেলাতে হয়তো অন্তত পাঁচ দশ পনেরো বিশ মিনিট বা তিরিশ মিনিট এভাবে সময় নিয়ে চোখটা বন্ধ করার পর এই মুহূর্তে আমি কি ধরনের আমার অনুভূতি হচ্ছে এটা আমি আইডেন্টিফাই করলাম, এরপর আমি কিভাবে শ্বাস নিচ্ছি, কিভাবে শ্বাস ছাড়ছি সেই দিকে নজর দেব। তাহলে কি হলো, যখন শ্বাস নিয়ে আমরা অক্সিজেন নেই, যখন ছেড়ে দিই তখন কি ছাড়ি, carbon dioxide. Carbon dioxide আমাদের শরীরে দরকার হয় না, কিন্তু অক্সিজেনটা একটু ঠান্ডা থাকে যেটা আমাদের দরকার। অন্যদিকে কার্বন ডাইঅক্সাইডটা ঠান্ডা।
তাহলে আমাদের মনোযোগগুলো এখানে রাখবো এবং আস্তে আস্তে ভাববো আমি যখন শ্বাসটা নিচ্ছি এই শ্বাসটা আমার ব্লাড সার্কুলেশনের দিকে ঢুকে যাচ্ছে, আমার হার্টে ঢুকে যাচ্ছে এবং আমি শান্ত হচ্ছি। তাহলে এই যে বিষয়টি, এটি যদি আমি নিয়মিত প্র্যাকটিস করি তাহলে আমার ভিতরে অস্থিরতা বা অ্যাংজাইটি বলেন, ফোবিয়ার লক্ষণ বলেন, আপনার ভিতরে পিটিএসডি থাকলে এটা স্টেবিলাইজেশন বা গ্রাউন্ডিং টেকনিক হিসেবে খুব ভালো কাজ করে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কারো ভিতরে যদি এই ব্যায়ামটি দরকার হয় বা শ্বাস প্রশ্বাসের ব্যায়ামটি অবশ্যই তাদের মাঝে শেয়ার করবেন। এই আশা রেখে আজকে এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।